সান ফ্রান্সিসকো শহরের বিখ্যাত কেবল কার বা ট্রামের কথা এতদিন শুনেছিলাম, বিভিন্ন মুভিতে দেখেছিলাম আর বিভিন্ন ভিডিওতেও দেখেছিলাম, কিন্তু সেই কেবল কার চোখের সামনে দিয়ে চলে যেতে দেখে বা চোখের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সেদিন কি আশ্চর্য যে অনুভূতি হয়েছিল তা বলে বোঝানোর নয়। সেই কেবল কারের ঘর ঘর শব্দে পাশের ট্রাম লাইন দিয়ে চলে যাওয়ার অভিজ্ঞতা থমকে দাঁড় করিয়ে দিয়েছিল বেশ কিছুক্ষণের জন্য। যেন বিশ্বাস করতে পারছিলাম না যে সত্যি আমি কেবল কারগুলো এক্কেবারে চোখের সামনে থেকে দেখছি। বড় সুন্দর আর মনে থেকে যাওয়ার মতো এক আশ্চর্য অনুভূতি।